হ্যাঁ, ছোট বাচ্চা সব একটা বাচ্চাদেরকে দেখানোর মতন একটা ছবি। তো ছবিটা লাস্টে দেখে আমি কান্না করে দিচ্ছি যে পাখির অভিনয়টা এত সুন্দর হয়েছে, সিয়াম ভাইয়া যে পাখির জন্য ইয়ে করতে, আমার আমি এখনো আমার চোখে পানি রয়ে গেছে, আমি অনেক কান্না করে ছবিটা লাস্টে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর ছবি, মানে পরিবার নিয়ে দেখার মতন, কোনো খারাপ কোনো সিন নাই, খুবই সুন্দর একটা ছবি হয়েছে।
কান্না করছি।
মানে জংলি ছবিটা দেখার মতন ছবি, সবাই যেন আসে, বাচ্চাদেরকে নিয়ে দেখানো যেন ছবিটা। হ্যাঁ, আলাদা মাত্রা, মানে পরিবার নিয়ে দেখার মতন, শিশুদেরকে নিয়ে এই ছবিটা দেখার মতো একটা ছবি করছে জংলি, মানে বাচ্চারা দেখে মানে অনেকটা হিট ছবিটা বাচ্চাদেরকে নিয়ে আর কি।
তুমিও তো পাখির বয়সী একজন এবং সিনেমায় একজন পাখি আছে, কেমন লেগেছে পাখির অভিনয়?
অসম্ভব সুন্দর, অনেক সুন্দর লাগছে। আমি ওইখানে বসে বসে জাস্ট কান্না করতেছিলাম, মানে আমার এতটা কষ্ট লাগছে মনের ভিতর, কিছু বলার নাই। এই ঈদে আমি অনেকগুলো ছবি দেখছি, সবচেয়ে ভালো এই ছবিটা, সবচেয়ে বেস্ট।
Very good.
এটা এটা অনেক ভালো একটা ছবি ছিল আমার লাইফে।
হ্যাঁ, ওরা অনেক এনজয় করছে, আমার পাশে বসে ছিল, খুবই সুন্দর। আমরা লাস্ট মোমেন্টে এসে কান্না করছি। It was really nice, it was really nice.
And একটা
সিনেমায় দেখেছি পাখি আছে এবং আপনার সাথে অনেকগুলো পাখি আছে।
হ্যাঁ, অনেকগুলো।
ফ্যামিলি নিয়ে সিনেমা দেখা তো হয় না এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন আসা হয় না। খুবই ভালো। এবার ঈদ অনেকগুলো বের হয়েছে, এর মধ্যে আমার কাছে জংলিটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। এন্ড স্পেশালি পার্সোনালি সিয়াম ভাইকে খুব ভালো লাগে, ওটার জন্য স্পেশালি দেখা। এন্ড he served, অনেক ভালো হয়েছে। এন্ড
মাশাআল্লাহ, thank you, thank you, thank you, thank you.
আমার এই যে এখানে আসো, যেটা এখানে আসো।
ভাইয়া Ronaldo Messi.
Thank you, thank you, thank you so much.
সুন্দর অভিনয় হয়েছে।
Thank you so much. আবারও আসবেন, আমরা আপনার কাছে আরো একশো বছর আপনি দেখেন।
হ্যাঁ আচ্ছা,
thank you.
যাচ্ছে না।
অনেক ভালো। এই যে কান্না করছে না, অনেকদিন ধরে পরিবার নিয়ে সিনেমা আসা হয় না, জংলি সিনেমাটি পুরো পরিবার নিয়ে।
বলো, অনেক সুন্দর হয়েছে, বলো।
অনেক সুন্দর লাগছে,
আমার খুবই ভালো লেগেছে। আমার মা হয়। হ্যাঁ হ্যাঁ, ও ভুলে গেছি, সরি ভাইয়া। পাখি মানে মানে দুর্দান্ত অভিনয়, এতটুকু একটা বাচ্চা যে এত সুন্দর অভিনয় করেছে, ও তো মনে হয় বড় হলে একটা সুপারহিট নায়িকা হয়ে যাবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। খুবই সুন্দর হয়েছে, ওর জন্য খুবই আদর ভালোবাসা রইলো, আসলে ওকে খুব দোয়া রইলো ওর প্রতি।
অনেক ভালো, অনেক ভালো।
দেখি, বাট সিয়াম ভাইয়ার এই ছবিটা ফার্স্ট টাইম আমি দেখেছি। বুবলি আপু, সিয়াম ভাই এবং দিঘি আপুর অ্যাক্টিংটা জাস্ট অসাধারণ। ছবিটা আমি মনে করবো যে দেখবে একবার হলেও কান্না করবে। জাস্ট লাস্ট সিনগুলো অনেক ইমোশনাল, খুব ভালো লেগেছে ছবিগুলো। সবার জন্য অনেক শুভকামনা এবং ছবিটা অনেক হিট হবে ইনশাল্লাহ।
শিশু শিল্পী চরিত্রে পাখির
পাখি ও তো খুবই মায়াবী, ওর অ্যাক্টিংটা খুবই ভালো লেগেছে। অভিনয় আশা করি জীবন অনেক উন্নতি করবে এবং ওর অভিনয়টা অনেক সুন্দর, চেহারাটা খুব মায়াবী মেয়েটার।